আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি, আজকে না এটা ভিডিওটা অনেক আগের, 4 তারিখের, আগস্টের 4 তারিখ।
কি গান এটা?
তো আমরা রাতে যাচ্ছি একটি গায়ে হলুদের অনুষ্ঠানে। তো আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব এবং কিছু কথা আছে সেটা পরে বলবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি সবাই ভালো লাগবে।
কি এটা? এই মালের সাথে দেখা হয়েছে, সব মাল আছে আজকে।
আন্দোলন থেকে চলে আসছে এখানে।
এই ব্লগ বানাবা লাগছে গো, ব্লগ বানাবা লাগছে।
ইনকাম তো 15,000,
মতি ভাইয়ের দিকে ধরো, ডেকোরেটর ক্যামেরা কি লাগবে ভাই, কি লাগবে তো?
মধ্যে বাড়িতে ইনকামের অভাব নাই, সব আছে।
হ্যাঁ, টাকার টাকা, টাকার শেষ নাই।
সে নিজেও কাজ করে বেড়াচ্ছে এখন।
হ্যাঁ, নিজে কাজ করে।
ব্যাগটা দিয়ে রাখা লাগবে আমার
প্রচন্ড কাজ হচ্ছে।
বুঝলো। এই ছবি লাভ নাই না, ইউটিউব তো হয় তুমি একটা তুলো।
আর একটু কাছে বস, সামনে সামনে।
সবুর ভাই সব খাবে।
হ্যাঁ
ভাই সব প্রথম কোনো স্টেজে আমি কলা দেখলাম, মানে কলা একদম চোষা সহকারে।
ভাই সবাই ঠিক আছে।
আর আমার একটা ব্লগ বানাবা কি জানো, যে কয় বছর পর ভাইয়ের সঙ্গে কাজ আসছি।
এই শালিলে ব্যস্ত আছে বর্তমানে,
বডিগার্ড কিন্তু
আমি কলা খাচ্ছি, তুমি
প্রচুর খাওয়া দাওয়া। আর
আমরা বর পক্ষ গেছিলাম, মেয়ে পক্ষ বাসায়, সরি মেয়ের বাসায় গেছিলাম। তখন সেখান থেকে আমরা গায়ে হলুদ শেষ করে চলে আসছি। আবার আমাদের যেই ভাইয়ের বাসায় কাজ ছিল সে কাজটা করব। আমরা তত্ত্বক নিয়ে গেছিলাম আর কি বউয়ের বাসায়। তো এখন ভাইয়ের বাসায় কাজ করতেছি।
সব আকাশে গেল রসের।
এদিকে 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 ক্যামেরা এদিকে।
কিছু খাওয়াই দেন। হ্যাঁ,
হলুদ শেষ, এখন আপেল কমলা খাওয়া দেন।
আর না, হলুদে তো একটা ফুল দিলে হইতো, হয়েছে।
আপেল কমলা
দাদি, ও দাদি,
খুব ক্ষুধার্ত।
পরাণ আমার যাব কি করিয়া।
সবাই হাত দেখিলাম।
ও জমেলা গো, তোমারে বোঝাবো কি করিয়া।
আসলে আজকে আমরা সবাই অনেক টায়ার্ড, আন্দোলন করে ডাইরেক্ট বিয়ে বাড়িতে আসছি আর কি, সব মিলাই সবাই অনেক টায়ার্ড। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, আগামীকালের ভিডিওটা আরও ভালো করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।